নারীদের আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির হলো পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চারক শিক্ষানিকেতনে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হলো নারীদের আত্মরক্ষা মিশন সাহসী প্রশিক্ষণ শিবির। এদিনের এই শিবিরে যোগ দিলেন প্রায় দুশো জন স্কুল ছাত্রী।
আমাদের খুবই ভালো লেগেছে। আমরা পরাঞ্চক স্কুলের ছাত্রী, সুতাহাটা ব্লকের। আমরা এই আত্মরক্ষার জন্য আমরা অনেক কিছুই শিখতে চাই, যেটা দিদি আজকে যেটা দেখালো সেটা আমাদের খুবই ভালো লেগেছে।
তোমার নাম?
মর্জিনা খাতুন।
দেখুন, বর্তমান পরিস্থিতিতে আমাদের রাজ্যে বা বিভিন্ন রাজ্যে মেয়েদের উপর যেভাবে আক্রমণাত্মক কার্যক্রমগুলো ঘটছে, ঠিক আছে, সেগুলোর ওপর বেস করে আমরা মেয়েদের আত্মরক্ষার জন্য, সেলফ ডিফেন্সের জন্য একটা কারাটে সেশন করলাম। ঠিক আছে, আমরা আমাদের এই কার্যক্রমে সাফল্য অর্জন করেছি।
আজকে সুতাহাটা ব্লকের পরাঞ্চক শিক্ষানিকেতনে আমার কিছু বোন, প্রায় তিনশো মতো ছাত্রীদের আমরা ক্যারাটে সেশন দিয়েছি, ট্রেনিং দিয়েছি। তো উপস্থিত হলদিয়া এবং সুতাহাটার এবিভিপির কার্যকর্তারা এবং স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা সবাইকে যথাযোগ্য স্থানে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের যে উদ্যোগ যাতে সফল হয় সেই জন্য আমরা সামনের দিনে পুরো জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্কুলে আমরা এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাব এবং সবসময় যেন ছাত্রীরা নিজেদের সেলফ ডিফেন্স নিজেরাই করতে পারে, তার জন্য পেছনে কোনো দাদা বা ভাইকে সবসময়ের জন্য যেন দাঁড়িয়ে থাকতে না হয়, এটাই আমরা চেষ্টা করি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম প্রলয় দাস, আমি মেদিনীপুর বিভাগের সহসংযোগের দায়িত্ব পালন করছি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।